আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। MBN motion ভিডিওতে আপনাকে স্বাগতম। হযরত ইসহাক আলাইহিস সালাম ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রথমা স্ত্রী সারায়ের গর্ভজাত একমাত্র পুত্র। তিনি ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালামের 14 বছরের ছোট। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামকে দিয়ে যেমন মক্কার জনপদকে তাওহীদের আলোকে উদ্ভাসিত করেছিলেন, তেমনি ইসহাক আলাইহিস সালামকে নবুয়ত দান করে তার মাধ্যমে শামের বিস্তীর্ণ এলাকা আবাদ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় জীবদশায় পুত্র ইসহাককে বিয়ে দিয়েছিলেন রাফকা বিনতে বাতোয়াইলের সাথে, কিন্তু তিনিও বন্ধ্যা ছিলেন। পরে ইব্রাহিম আলাইহিস সালামের খাস দোয়ার বরকতে তিনি সন্তান লাভ করেন এবং তার গর্ভে ইস ও ইয়াকুব নামে পরপর দুটি পুত্র সন্তান জন্ম লাভ করে। তার মধ্যে ইয়াকুব নবী হন। পরে ইয়াকুবের বংশধর হিসেবে বনু ইসরায়েলের হাজার হাজার নবী পৃথিবীর বুকে তাওহীদের আলোকে আলোকিত করেন। কিন্তু ইহুদি নেতাদের হঠকারিতার কারণে তারা আল্লাহর গজবে পতিত হয় এবং অভিশপ্ত জাতি হিসেবে নিন্দিত হয়, যা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ইসহাক আলাইহিস সালাম 180 বছর বয়স পান। তিনি কেনানে মৃত্যুবরণ করেন এবং পুত্র ইস ও ইয়াকুবের মাধ্যমে হেবরনে পিতা ইব্রাহিমের কবরের পাশে সমাহিত হন। স্থানটি এখনও আল খলিল নামে পরিচিত। উল্লেখ্য যে হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে 14টি সূরায় 34টি আয়াত বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত ইসহাক আলাইহিস সালামের জীবনের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।